আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে সেম লাইক ডগস এয়ারড্রপের মতো একটি অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই অফারটার নাম হচ্ছে গিয়া ক্যাট। তো এখান থেকে সেম লাইক ডগসের মতোই কিন্তু আপনি এখানে কাজ করতে হবে বা ডগসের মতো এখানে জয়েনিং প্রসেস। তো ভাই এটা কিন্তু ভাই ভালো একটি অফার ভাই, ডগসের মতো ভাই এখান থেকে আমাদের ভালো পরিমাণে একটা ইনকাম হবে যদি এখানে কাজ করেন তাহলে। তো দেখেন আমরা ডগসের হচ্ছে গিয়ে অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় তিন লক্ষ প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে, আর এখান থেকে তাদেরকে বড় বড় প্রজেক্ট ফলো করতেছে। পাশাপাশি এখান থেকে যদি আমরা একটু নিচে চলে আসি সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন বিটগেট ওয়ালেট কিন্তু এই ক্যাট নিয়ে কিন্তু সরাসরি কিন্তু তারা টুইট করছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই ক্যাটও কিন্তু ভাই ডগসের মতো আমাদেরকে ভালো পরিমাণে একটা ইনকাম দিবে। তো ভাই এখানে আমি আবার বলতেছি ভাই আহামরি কোনো কাজ নেই, শুধুমাত্র জাস্ট আপনি দেখবেন আপনি কত পয়েন্ট বা কত টোকেন আপনি এখান থেকে পাচ্ছেন। তার আগে জাস্ট ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন। আর এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে আসতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার পর এখান থেকে জাস্ট এই ভিডিওর নিচে একটা লেখা পাবেন, জাস্ট লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে জাস্ট আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি এখান থেকে আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো যখন আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন অটোমেটিক রিডারে করে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে করবেন কি আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা এখন পর্যন্ত জয়েন করে নাই ভাই এই সকল অফারের আপডেট পেতে হলে অবশ্যই জয়েন করতে হবে। তো জয়েন করবেন, জয়েন করার পর এখান থেকে জাস্ট অফারে জয়েন করার জন্য আর একটা লিঙ্ক থাকবে, এই যে দেখতে পাচ্ছেন জয়েনিং লিঙ্ক। তো জয়েনিং লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েনিং লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে সরি জয়েনিং লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট করবেন কি স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু আমি লাইভে কিন্তু এখানে জয়েন করতেছি। তো এখান থেকে দেখেন কিভাবে জয়েনিং প্রসেসটা হবে ভাই। অফারটা কিন্তু ভাই সেম লাইক ডগসের মতো ভাই, ভুল করে অফারটা কেউ মিস করবেন না, যারা মিস করবে পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। তো এখান থেকে জাস্ট let's go উপরে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে একটু লোডিং মোডিং নিবে। দেখেন আপনাদের টেলিগ্রাম যত পুরনো ওইটার উপরে বেস করে কিন্তু আপনাকে এখানে ক্যাট পয়েন্ট দিবে। তো দেখেন এই এই টেলিগ্রামটা কিন্তু আমাকে মাত্র সাতশো সত্তরটা CATS আমাদেরকে দিছে। তো এখন হচ্ছে গিয়া জাস্ট এই যে just claim open option, sorry এটা না, তো এখানে ক্লেম উপরে ক্লিক করে একশো পয়েন্ট আপনি এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট টন ওয়ালেট কানেক্ট করলে পাবেন এখান থেকে দুইশো। দেন এখান থেকে আরও অনেক টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে জাস্ট CATS টোকেন আপনি পাচ্ছেন। দেন এখান থেকে ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন, এটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে এখান থেকে পার রেফারে কিন্তু আপনি কিন্তু এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে এখান থেকে একটি পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। যার কাছে যত বেশি এই পয়েন্ট সরি এই CATS টোকেন থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। আমি আবার বলতেছি ভাই, এটা কিন্তু সেম লাইক হচ্ছে গা বা হুবহুব ডক্সের মতো, ঠিক আছে, হুবহুব ডক্সের মতো। তো এখান থেকেও মোটামুটি ভালো পরিমাণে একটি ইনকাম হবে। তো ডক্সে কিন্তু ভাই আর মাত্র দুই দিন পর কিন্তু আমরা পেমেন্ট নিতে পারবো। আর এটা থেকে কবে দিবে এটা আমি আপনাদেরকে অবশ্যই আপডেট জানাই দিব। আর এটা হচ্ছে কি লিডার বোর্ড, কে কত নম্বর র্যাঙ্কিং আছে এটা আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো খুবই চমৎকার একটি অফার ভাই, কেউ অফারটা মিস করবেন না। তো এটার যে কোনো আপডেট পেতে হলে আমার এটা কবে কিভাবে কি লিস্ট করবে সকল বিস্তারিত এ টু জেড সরাসরি কিন্তু আমি আমার টেলিগ্রামে জানাই দেবো। আমি আবার বলতেছি ভাই, এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে সরাসরি আমার টেলিগ্রামে প্লাস ইউটিউবে একটা ভিডিও দেবো। অবশ্যই আমাদের এই ডক্সের বা সরি এই ক্যাটসের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকতে হবে এবং উইথড্রয়াল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।